ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বললেন, যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনে আলোচনা করা হয়, ওই জায়গায় তোমরা স্তব্ধ হয়ে আদবের সাথে তোমরা কোরআন শ্রবণ করো। আশা করা যায় লাআল্লাকুম তুরহামুন, তোমরাই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটা এমন একটা কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমুদ্র আর মহাসমুদ্রের পানিগুলি যদি কালি হয়ে যায়, সমস্ত উদ্ভিদগুলি কেটে কেটে যদি কলম বানানো হয়, জিন এবং ইনসান যদি মিলিত হয়ে তা লিখতে থাকে, সমুদ্র ও মহাসমুদ্রের পানি নামক কালিগুলি শেষ হয়ে যাবে, উদ্ভিদগুলি কেটে কেটে বানানো কলমগুলি লিখতে লিখতে ক্ষয় হয়ে যাবে, জিন এবং ইনসানের হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে বটে। আমি রব্বে কারিমের কালেমার প্রশংসা, রব্বে কালামের প্রশংসা এবং আল্লাহ পাকের পবিত্র কালামের প্রশংসা আর আল্লাহর মেহেরবানিতে কোরআনুল কারিমের প্রশংসা করে শেষ করা যাবে না। চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। কোরআনী আলোচনা এবং আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে? এটা সেই কোরআন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাই আসুন তাহলে আজকে কোরআন আমাদেরকে এই কোরআনুল কারিমের কাছ থেকে আজকে শুনে নেই। কোরআনুল কারিমকে আমরা জিজ্ঞাসা করি, কোরআন তুমি দুনিয়াতে তোমার বাড়ি কোথায় ছিল? এই কোরআনকে জিজ্ঞাসা করে দেখুন কোরআন কি বলে। আজকে কোরআনের কাছ থেকে শুনবো। কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন তোমার বাড়ি কোথায় ছিল? কোরআন থেকে জবাব দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআন বলছে আমার বাড়ি হলো লাহুমের মাহফুজে ছিল, আর আমি কোরআন লাউহে মাহফুজে ছিলাম। আচ্ছা, তুমি কোরআন মানলা, কোরআন লাউহে মাহফুজে ছিলে, আচ্ছা আসছো কোন দিন তুমি? কোরআন কারীম তা বলে দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন বলছে আমি মাহে রমজানুল মুবারক মাসে 11টি মাসের চাইতে শ্রেষ্ঠতম মাস মাহে রমজান মাসে আমি কোরআন পৃথিবীতে অবতীর্ণ হয়েছি। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। আচ্ছা বুঝলাম তুমি রমজান মাসে আসছো, আচ্ছা তুমি দিনে আসছো না রাত্রে আসছো? কোরআন বলছে আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি এমন একটা রাত্রে পৃথিবীতে আগমন করেছি যে রাতটা হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি। চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ, লাইলাতুল কদরের রাত্রে আমি পৃথিবীতে আসলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি লাইলাতুল কদরের রাত্রে পৃথিবীতে আগমন করেছো, তোমার আগমনের উদ্দেশ্য কি? কেন আসছো তুমি? কোরআন বলছে আমার আসার উদ্দেশ্য হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার পৃথিবীতে আসার উদ্দেশ্য এই যে মানুষের তৈরি করা বিধানের ভিতরে, মানুষের তৈরি করা আইন ও কানুনের ভিতরে মানুষ ডুবিয়েছিল, জুলুমাতের ভিতরে, অন্ধকারের ভিতরে ডুবিয়েছিল। পৃথিবীর মানুষের তৈরি করা আইন হচ্ছে অন্ধকার। পৃথিবীর মানুষের তৈরি করা আইন কি? অন্ধকার। অন্ধকারের ভিতরে মানুষ ডুবিয়েছিল। অন্ধকার মানুষকে আলোর দিকে আনায়ন করার জন্য আমি কোরআন পৃথিবীতে আসছি। চিৎকার দিবে আল্লাহু আকবার। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে তুমি দুনিয়াতে আসছো, তাহলে আমরা এই দুনিয়াতে আসার পরে যদি আমরা তোমাকে মানি আমাদের উপকারটা কি হবে? তোমাকে যদি মানি তাহলে তো আমার উপকারটা কি হবে? কোরআন বলছে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি আমাকে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি তোমরা আমাকে মানে নাও, তাহলে তোমাদের কোনো ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কিসের ভয় থাকবে না? চুরির ভয় থাকবে না, সন্ত্রাসীর ভয় থাকবে না, খুনির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না। মানুষ দরজা খুলে ঘুমাতে পারবে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আচ্ছা বুঝলাম, তোমারে মানলে আমাদের কোনো ভয় থাকবে না, চিন্তাও থাকবে না। আচ্ছা, আমাদের দুনিয়ায় চলতে গেলে রাজনীতি করতে হবে, অর্থনীতি করা লাগবে, ব্যবসা করতে হবে, কলকারখানা আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, আমাদের এগুলো তোমার ভিতরে কি এই সমস্ত জিনিসগুলো আছে? কোরআন বলছে তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সব প্রয়োজনীয় কথাগুলি দুনিয়া এবং আখিরাত, তোমাদের দুনিয়া এবং আখিরাতে চলতে যতগুলি প্রয়োজন সব কথাগুলি আল্লাহ পাক আমার কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন কোন জিনিস নাই যা আমি কোরআনের ভিতরে নাই, সব কথাগুলি আছে। আপনি কেমনে রাজনীতি করবেন, অর্থনীতি করবেন, সমাজনীতি করবেন, ব্যবসা করবেন কেমনে, তারপরে আপনি মানুষের সাথে কথা বলবেন কেমনে, সব কথাগুলি আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন। আরেকবার বলি আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, তারা আজকে কোরআন, আমরা কোরআন ছেড়েছি, এই জন্য আমাদের কপাল পুড়ে গেছে। তাহলে আমরা কি এখানে পোড়া কপাল জোড়া লাগাতে চাই? কারা কারা চায় হাত উঠাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। তাহলে পোড়া কপাল যদি জোড়া লাগাতে চাই তাহলে আমাদের কোরআন মানলে আমাদের পোড়া কপাল জোড়া লেগে যাবে, আলহামদুলিল্লাহ বলি। মুসলমান ভাইরা আমার, তাহলে আজকে শুনুন, এই কোরআনুল কারীম আল্লাহ পাক সংবিধান দিলেন, এই সংবিধান কোরআনুল কারীম দিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে দাওয়াত দিচ্ছেন। শুনুন, আজকে বাংলাদেশের চরিত্রবান তৈরি করার জন্য মানুষকে চরিত্রবান শিক্ষার আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আজকে বাংলাদেশে শিক্ষা দিচ্ছি, আমি মাঝে মাঝে বলি, এই বাংলাদেশে কেজি স্কুল খুললেন, প্লে নার্সারি খুললেন, তারপরে শিশু খুললেন, কিন্তু একটা কেজির বাচ্চাকে, বাচ্চাটার বয়স হলো 5 বছর, বাচ্চার বয়স হলো 5 বছর, ওজন হচ্ছে 11 কেজি, আর তার শরীরে 11 কেজি একটা বাচ্চার ওজনের ভিতরে তার বই দেওয়া হলো 15.5 কেজি, ঠিক কিনা? বইয়ের ওজন হতে বাচ্চা কেজিতে পড়ে, বইয়ের ওজন হতে 11 কেজি বা ছেলে 15 কেজি বই নিয়ে যাচ্ছে, বইয়ের ওজনে ভাঁজ হয়ে যাচ্ছে, তাও বাচ্চার চরিত্র ঠিক হচ্ছে না, ঠিক কিনা? এতগুলি সিলেবাস পড়ানোর পরেও তাদের চরিত্র ফিরে আসতেছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববিদ্যালয় খুললেন, যে বিশ্ববিদ্যালয়ের সিলেবাস ছিল মাত্র 2 খান, জোরে বলেন কয়খান? আর একটা আওয়াজ দিয়ে বলি কয়খান? দুইটা সিলেবাস ছিল, একটা হলো কেতাবুল্লাহ আর একটা কেতাবুস সুন্নাহ, আলহামদুলিল্লাহ বলি। এই দুইটা সিলেবাস দিয়া রাসূল বিশ্ববিদ্যালয় খুললেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন নিজে, আর ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, হযরত খাব্বাব, হযরত আনাস, হযরত জুবাইর। আল্লাহু আকবার। আল্লাহর নবী জনাবি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটা সিলেবাস দিয়া তাদেরকে পড়ানো হলো। আর ওই দিক দুইটা সিলেবাস দিয়া এমন সুন্দর মানুষ হয়ে গেল যাদের নাম শোনার সাথে সাথে বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদুয়ান, সুবহানাল্লাহ বলেন, সোনার মানুষ হয়ে গেল। কিন্তু আজকে আমরা দুইটা সিলেবাস আছে বটে, কিন্তু আজকে আমাদের চরিত্র পরিবর্তন হচ্ছে না, কোরআনের কাছে আমরা নাই। শুনুন, তাহলে আজকে যদি এখানে আমরা বলতে চাই, এই আপনাদের দক্ষিণ কামারের বিটা লোকদেরকে বলতে চাই যে এখানে আমরা কি সকলে শান্তি চাই? আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমরা কি সকলে শান্তি চাই? শান্তি চাই। তা আজকে যদি আমরা শান্তি পেতে চাই, যদি শান্তি পেতে চাই তাহলে আজকে কেবলমাত্র শুধুমাত্র কোরআনের পথ ছাড়া আরো কি কোনো বিকল্প পথ আছে? আরো জবের কোন বিকল্প পথ আছে? কোরআন মানলে শান্তি এসে যাবে। এ মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে দাওয়াত দিচ্ছেন, চতুর্দিক দিয়া কোরআনী দাওয়াত প্রচার করে যারা নাকি রাসূলকে আলামিন বলে ডাকলেন, আর রাসূল যখন কোরআন দিয়ে দাওয়াত দিচ্ছেন, দাওয়াত পাওয়ার পরে রাসূলের কোরআনের দাওয়াত গ্রহণ করে অসংখ্য মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের বাপদাদার ধর্মের প্রতি চুনকালি দিয়ে, বাপদাদার ধর্মের প্রতি লাথি দিয়ে তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, কোরআনের দাওয়াতে আহ্বান করে হাজারো হাজারো মানুষ মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলি। যারা আলামিন, রাসূলের নাম রাখলো আলামিন, তারা ষড়যন্ত্র শুরু করলেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সুয়াইবা, মুগিরা ষড়যন্ত্র শুরু করে দিলেন। রাসূলকে দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলেন। আর আবু জাহেল, আবু লাহাব কি ষড়যন্ত্র করছেন, আল্লাহ পাক সে কথাটা কোরআনে রেকর্ড করে রাখলেন। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান তারা ষড়যন্ত্র করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআনুল কারীমের আলোচনা করবে, রাসূল কোরআন যেখানে দাওয়াত দিবে, তোমরা ওখানে কি করো, বাধা দাও, সরগোল তৈরি করো, ঢোল পিটাপিটি করো, যাতে মুহাম্মদের দাওয়াতের অভিযান ঠিক পথে দাওয়াতের কাজ না পৌঁছাইতে পারে। এই ষড়যন্ত্র করেছিল কি ঠিক কিনা? কিন্তু 17 বছর যারা দেশ চালালেন, এদেরই কিন্তু কোরআনুল কারীমের মাহফিলের 40 ধারা আইন জারি করেছেন, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? এখন আর কোরআনুল কারীমের মাহফিলের পারমিশন নেওয়া লাগে? পারমিশন নিতে হয় না। 16 বছর পরে আজকে দেশ স্বাধীন হয়েছে, মুসলমান মুসলমানদের অধিকার ফিরে পেয়েছে। কোরআনুল কারীমের আর মাহফিল করতে কোনো পারমিশনের প্রয়োজন।